ইতিমধ্যে বাংলাদেশের বিভিন্ন প্রেক্ষাগৃহে চলছে Megastar শাকিব খানের দরদ। দরদের পরে আসবে বরবাদ। আমরা বরবাদ নিয়ে ভীষণভাবে এক্সাইটেড, আশা করছি দারুণ একটা কিছু ফলাফল করবে বরবাদ। এই যে দরদ সিনেমাটা বেশ আলোচনার মধ্যে ছিল, এই আলোচনাগুলো হওয়ার বেশ কয়েকটা কারণ দেখতে পাওয়া যাচ্ছে। আমি ডেফিনেটলি thank you জানাতে চাই প্রথম আলোকে, তারা খুব সুন্দর একটি প্রতিবেদন বার করেছে এবং সেখানে তারা 7টা কারণ জানিয়েছে যে কারণের জন্য দরদ সিনেমাটা প্রচন্ড রকমের একটা আলোচনার মধ্যে ছিল বা এখনো আছে। কি কি সেই 7টা কারণ, সেই বিষয় নিয়ে এখন হবে এই ভিডিও। তো হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যারা দরদ দেখেছো, তোমাদের কেমন লেগেছে দরদ অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাতে পারো। আমরা এখনো দরদ দেখিনি, দরদ দেখবার পরে ইন্ডিয়াতে রিলিজ হওয়ার পরে আমরা রিভিউ শেয়ার করব আমাদের কেমন লেগেছে সেটা। তো এখন চলো আমরা পড়ে ফেলি প্রথম আলো কি বলছে যে 7টা কারণ। প্রথম কারণ হিসেবে তারা রেখেছেন the Megastar Shakib খানকে। তারা লিখছেন, দরদ নিয়ে আলোচনার জন্য কেবল শাকিব খানই যথেষ্ট। গত কয়েক বছর ধরে বড় পর্দায় নিজেকে নতুনভাবে মেলে ধরেছেন ঢাকাই ছবির এই শীর্ষ নায়ক। প্রিয়তমা রাজকুমার থেকে তুফানে পাওয়া গেছে অভিনেতা শাকিবকে। 3 ছবিতেই ভিন্ন ভিন্ন লুকে ভিন্ন চরিত্রে হাজির হয়ে দর্শকদের চমকিত করেছেন তিনি। দরদেও তাকে নতুনভাবে আবিষ্কার করেছেন ভক্তরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে শাকিবের দরদের লুক শেয়ার করেছেন অনেকেই। সেকেন্ড কারণ হিসেবে দেখানো হচ্ছে উৎসব ছাড়া মুক্তি, অর্থাৎ নন ফেস্টিভ্যাল রিলিজ। ঢাকাই সিনেমা এখন অনেকটা ঈদ নির্ভর। বছরের দুই উৎসবে কেবল বড় সিনেমা মুক্তি পায়, অন্য সময় প্রযোজকেরা সেভাবে বড় পরিসরে নির্মিত সিনেমা মুক্তির আগ্রহ দেখান না। এসব নিয়ে বিস্তর আলাপ হলেও বাস্তবে কাজের কোনো কিছুই হয়নি। তবে এবার উৎসব ছাড়াই মুক্তি পেয়েছে দরদ, এর ফলে ছবিটি নিয়ে আলাদা করে আগ্রহ তৈরি হয়েছিল শুরুতে। এর পরবর্তী পয়েন্ট, বিরতির পর বড় সিনেমা। গত জুন মাসে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছিল বড় বড় বাজেটের সিনেমা। এরপর দেশের পরিস্থিতির কারণে অনেক দিন সিনেমা মুক্তিই বন্ধ ছিল। পরে যেসব সিনেমা এসেছে সেগুলো তেমন আলোচনায় ছিল না। সেখান থেকে দরদ নিয়ে নতুন করে আলোচনা তৈরি হয়েছে। বিশ্লেষকেরা আশা করেছিলেন বিরতির পর এই ছবিটি দর্শককে নতুন করে হলমুখী করতে বিশেষ একটি ভূমিকা পালন করবে। পরবর্তী পয়েন্ট হচ্ছে সোনাল চৌহান। বলিউড এবং দক্ষিণী সিনেমার ইন্ডাস্ট্রিতে বেশ বড় কিছু প্রকল্পে দেখা গিয়েছে সোনাল চৌহানকে। এই নায়িকা এবার বাংলা ছবিতে শাকিব খানের বিপরীতে। পর্দায় শাকিব ও সোনালের রসায়ন দেখতে মুখিয়েছিলেন অনেক দর্শক। ফেসবুকে দুজনের ছবি দেখা গিয়েছে বহুল আকারে। পরবর্তী পয়েন্ট, লোকেশনে বৈচিত্র্য। ভারতের বেনারসে খুব বেশি বাংলা সিনেমার শুটিং হয়নি। পুরনো এই শহরের অলিগলি, গঙ্গার তীর মিলিয়ে শুটিংয়ের জন্য দারুণ জায়গা। ছবির গান, টিজার এবং প্রকাশ্যে আসা স্থির চিত্রেও বেনারসের ঝলক দেখা গেছে। সব মিলিয়ে এই লোকেশন বৈচিত্র্য দর্শকদের মধ্যে আলাদা আগ্রহ তৈরি করেছে। এর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি ট্রেলারের ঝলক।
রহস্য, নিষ্ঠুরতা, ক্রমিক খুনি, প্রেম মিলিয়ে দরদের ট্রেলার ভক্তদের মধ্যে সাড়া ফেলেছে। প্রথমে ইউটিউবে ট্রেলারের নিচে মন্তব্য করেছেন অনেকেই। একজন লিখেছেন, ট্রেলার অস্থির হয়েছে, রেডি হয়ে যান ব্লকবাস্টারের জন্য। ট্রেলারে দেখা নতুন শাকিবকে দেখে আরেক ভক্ত লিখেছেন, সত্যি এই শাকিব খানকে দেখে আমি অবাক, তিনি আসলেই অনেকটা পরিবর্তন করেছেন নিজের, এরকমই আশা করি সবসময়। সিনেমা দেখেও অনেকে ফেসবুকে এমনই মন্তব্য করেছেন। লাস্ট পয়েন্ট যেটা আমরা দেখতে পাচ্ছি, অন্য শিল্পীদের সমর্থন। নানান অস্থিরতার মধ্যেই বড় উৎসব ছাড়া শাকিব খানের মতো বড় তারকার বড় বাজেটের সিনেমা মুক্তি পেয়েছে। বিষয়টি নিয়ে উচ্ছ্বসিত ঢাকাই সিনেমার আরও অনেক নির্মাতা, অভিনয় শিল্পী। গত কয়েকদিন পরিচালক অনন্য মামুন এবং শাকিব খানকে শুভকামনা জানিয়ে পোস্ট করেছেন প্রযোজক শাহরিয়ার শাকিল, নির্মাতা দীপঙ্কর দীপন সহ অনেকে, যা দর্শকদের মধ্যে আলাদা আগ্রহ তৈরি করেছে। গত শুক্রবার সন্ধ্যায় মহাখালী স্টার সিনেপ্লেক্সে দরদ দেখতে হাজির হয়েছিলেন এক ঝাঁক তারকা। শাকিব খানের সঙ্গে আরও উপস্থিত ছিলেন পূজা চেরি, প্রার্থনা ফারহান দিঘি, অর্চিতা স্পর্শিয়া, রুকাইয়া চমক সহ আরো অনেকে। সো এটা একটা খুব ভালো প্রতিবেদন যেটা প্রথম আলো আমাদের কাছে প্রেজেন্ট করেছে, যেটা খুব ভালো লাগলো পড়ে। এক্স্যাক্টলি তোমরা যদি ভেবে দেখো, ঠিক এই এই কারণগুলোর জন্যই কিন্তু দরদ বহুলভাবে আলোচিত হয়েছে বা এখনো হচ্ছে। তার মেন কারণ হিসেবে আমরা বলতে পারি the megastar Shakib Khan. তিনি আবার একটা জাস্ট দুর্দান্ত পারফরমেন্স দিয়েছেন দরদ সিনেমায়। দুলু মিয়ার চরিত্রটাকে নিয়ে বা তার অভিনয় নিয়ে তো কারোর মনে কোনো কোয়েশ্চেন নেই, তিনি নিজেকে উজাড় করে দিয়েছেন দুলু মিয়ার চরিত্রটিতে। এটা আমাদের কারোর বুঝতে বাকি নেই, তোমরাই আমাকে বলেছো। আমি সিনেমাটা সিনেমা হলে দেখবার পরে, ইন্ডিয়ায় রিলিজ করলে দেখবার পরে আমি বলতে পারবো যে আমার কাছে কেমন লেগেছে। তবে এটা নিয়ে তো কোনো ডাউট নেই যে শাকিব ভাইয়া নিজেকে যত দিন এগোচ্ছে আরো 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 বেশি করে পরিণত করছেন। শেষ করলাম ভিডিওটা, তোমাদের কি বক্তব্য পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্য টাটা।